গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন সকাল নটা কুড়ি বাজে। ঘুম থেকে ভোর পাঁচটার সময় উঠেছি, কারণ কৃপার কলেজ খুলে গেছে। পাঁচটার সময় উঠে কৃপার জন্য টিফিন বানিয়েছি। আর কৃপা তো ছটা দশ পনেরোর দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সাড়ে ছটা ট্রেনটা ধরবে। আর আমিও পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমার বাড়ির সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। রান্না হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে দু রকমের ভেন্ডি ভাজা হয়েছে। কৃপাকে কলেজের টিফিনে দিয়েছিলাম রুটি আর ভেন্ডি ভাজা, তারপর ফলও নিয়েছিল, ফল ড্রাই ফ্রুটস এগুলোও ছিল। তো সেই সময় আমি খুব তাড়াহুড়ো করে ওর জন্য একটুখানি ভেন্ডি ভাজা করে দিয়েছিলাম। তারপরে আবার আমাদের জন্য ভেন্ডি ভাজা হয়েছে, সবজি হয়েছে, উচ্ছে কুমড়োর তরকারি করেছি, ভাত করলাম, ডাল করলাম। আজকে বেশিরভাগ রান্নাটাই আমি সকালের দিকে করে নিয়েছি। ওই কৃপার টিফিনটা যখন বানাচ্ছিলাম সেই সময় রান্নাটা হয়ে গেছে, তারপরে আমি পুজোতে বসেছিলাম। আজকে আমরা আমাদের ফ্ল্যাটে চলে যাব। দুপুরবেলার দিকে অর্জুন স্কুল থেকে আসার পরে আমরা ফ্ল্যাটে চলে যাব।
ওট ওট ওট, এই ছেলের পাগলামির জন্য আমার আরও বেশি কষ্ট হয়, কোনো একটা কথা শোনে না।
আমার সব কথা শুনতে হবে।
ওঠ ওঠ, দেরি হয়ে যাচ্ছে। একটা বিস্কুট নিবি তো? এই বাইরে তো বৃষ্টি হচ্ছে,
করে নেবো নাহলে।
বাইরে তো, হ্যাঁ তাই তো বৃষ্টি হচ্ছে তো। আচ্ছা বাবা নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, বৃষ্টি হোক যাই হোক গাড়ি নিয়ে যেতে হবে, গাড়ি বের করবে। এবার নাম, তাড়াতাড়ি নাম।
খাবার নিয়ে
হুম, টাটা বাবা। অর্জুন স্কুলে যাওয়ার সাথে সাথে জোর বৃষ্টি শুরু হয়েছে। অর্জুন নাকি ভেজেনি, তার আগেই নাকি ওরা স্কুলে ঢুকে গেছে। অর্জুন যখন যাচ্ছিল তখন এইভাবে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। রেনকোটটা পরিয়ে দিলাম, ওর বাবাকে বললাম গাড়ি নিয়ে যেতে। তারপর সেই ওর বাবা স্কুলে গিয়ে আটকে গেছে। বলে আমি প্রায় চল্লিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। আমি যখন ফোন করেছি তখন বলে চল্লিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, জানি না আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এখন তো তাও বৃষ্টিটা একটু কমেছে, একটু আগেও সেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমি জীবনে এরকম বৃষ্টি হতে দেখিনি, এক নাগাড়ে আজ দু তিন সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। ছাদে এসছে জামা কাপড় মেলতে, এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম। ওই যে কোথায় বালতি, ওই যে বালতি, ওগুলো এখন মেলবো। কিন্তু ছাদে তো অলরেডি অনেক জামা কাপড় মেলা আছে, এগুলো কোথায় মেলবো তাই ভাবছি। তারপরে কাপড় শুকাবার ক্লিপ তো সেদিন কিনেছি, কিন্তু সেটা আর আনতে আমার খেয়াল নেই, হাতে করে নিয়ে আসলে ভালো হতো। এগুলো কালকে কৃপা মেলে দিয়েছিল, ওই জন্য আমার মাথায় আর নেই যে ছাদে জামা কাপড় আছে। উপরের ঘরগুলো সব গোছানো হয়ে গেছে, এবার দরজা জানলাগুলো আটকে দেই। ফুল গাছগুলোতে জল দিলাম, যেগুলো একটু ভেতরের দিকে সেগুলোতে তো বৃষ্টির জল পড়ে না, ওই জন্য সেই গাছগুলোতে একটু জল দিয়েছি। এবার আমি রেডি হব।
এই দেখো এগুলো সব গুছিয়েছে এই কদিন ধরে, এগুলো এখন সব গাড়িতে তুলতে হবে। অর্জুন স্কুল থেকে চলে এসছে, ওই যে ভাত খাচ্ছে। তোকে কেউ কিছু বলছে না।
এত কিছু নেবা, তার থেকে পুরো বাড়িটা মাথায় তুলে নিয়ে যাও, গাড়ি ছাদে তুলে দাও, আমি গাড়ি নিয়ে চলে যাবো, বাড়িটাই ওখানে ব্যাস সংসার করবো। আবার যখন আনতে হবে তখন হ্যাঁ বাবা,
আরে ও মা, দিদিভাই কই?
খাবার দিয়েছো নাকি আবার আমাকে?
খাবে, ভাত খাবে?
না না খাবো না, চাইনিজ চাইনিজ
ও মা, দিদিভাই কই? দিদিভাই কলেজে, তোর তো কোনো খবরই নাই, তুই জানিস না যে দিদিভাই কলেজ চলে গেছে পাঁচটার সময় উঠে?
দিদিভাইকে আনতে দিতে হবে, তাতে দুটো বেশি।
গোপাল আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, টাটা গোপাল। তোমার পুজো আশ্রয় কোনো অসুবিধা হবে না, তোমার পুজো আশ্রয় ঠিকঠাক মতোই হবে, তুমি ভালো থেকো, আমাকেও ভালো রেখো, টাটা গোপাল।
আমরা তিনজন এখন গাড়িতে বেরিয়ে পড়লাম। আর অর্জুনের তো এখন পরীক্ষা চলছে, ওই জন্য ওদের তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যায়। যদিও আজকে অর্জুনের পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকেই ওদের লাস্ট পরীক্ষা ছিল, ওই কারণেই অর্জুনকে আমার সাথে ফ্ল্যাটে নিয়ে যাচ্ছি। সেখানে আমাদের তিনজনের সংসার এই এক সপ্তাহের জন্য চলবে। আমি, কৃপা, অর্জুন, আমরা তিনজন ফ্ল্যাটে থাকবো। এখন থেকে আমার কোনো স্থায়ী ঠিকানা নেই, হয়তো কোনো দিন কলকাতায়, কোনো দিন হাবড়ায়, কখন যে কোথায় থাকবো নিজেও সেটা জানি না। কয়েক মাসের জন্য এখন আমাকে দুদিকে সংসার সামলাতে হবে। কোনো দিন কলকাতায় থাকবো তো কোনো দিন হাবড়ায় থাকবো। এখন আমাকে এই দুদিকে সংসার নিয়েই ব্যস্ত থাকতে হবে। তোমাদের সাথে কিছুদিন আগে তো গল্প করছিলাম যে ফ্ল্যাটে যাওয়ার কথা মনে পড়লেই আমার গায়ে জ্বর চলে আসে। ওখানে আমার একদমই ভালো লাগে না, ওখানে আমি কাউকে চিনি না জানি না, তো সেই জন্য ওখানে থাকতে আমার একদমই ইচ্ছে করে না। কিন্তু আমি আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে এই কষ্টগুলোকে স্বীকার করে নেই। ওদের পড়াশোনা যাতে কোনো ক্ষতি না হয় সবসময় আমি সেই দিকেই খেয়াল রেখেছি। বাড়ি থেকে চাল, ডাল, মাছ, সবজি, মাংস, মশলাপাতি, তারপর জামা কাপড়, কৃপার প্রচুর বই খাতা, আরও সংসারের টুকিটাকি জিনিসপত্র সমস্ত কিছু হাবড়া থেকে নিয়ে এসেছি। একদিকে যেমন ফ্ল্যাটের জিনিসপত্র প্যাকিংয়ের কাজকর্ম চলেছে, অন্যদিকে আবার হাবড়ার বাড়িটাকেও আমাকে গুছিয়ে বেরোতে হয়েছে, কারণ আমি কয়েকদিন থাকবো না তো। কয়েকদিন ধরে এই সমস্ত গোছানো গাছানোর কাজকর্ম করতে করতে আমি তো প্রায় শয্যাশায়ী। আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরুও করতে পারিনি, কারণ আমি বাড়ি থেকে বের হব। এবার যদি আমি ব্লগ করতে যাই, পুরো ডিটেলসে যদি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে যাই, আমার অনেক কাজে ভুল হয়ে যাবে। আমি এখন কাজকর্মে না প্রচুর ভুল করে ফেলি, ওই জন্য আমি আজকে আর সেইভাবে ব্লগটা করিনি।
এখন চারটে বাজে, কৃপার এখনো ছুটি হয়নি, চারটে দশে ছুটি হবে। তো আমরা ওর ওই কলেজের গেটের পাশেই এখানেই আজকে পার্কিং করার জায়গা পেলাম। অন্যদিন আমাদেরকে আর একটু ভেতরের দিকে গিয়ে রাখতে হয়, তো আজকে একদম ওদের গেটের পাশেই জায়গা পেয়েছি।
অর্জুন আর অর্জুনের পাপা গেল চা খেতে, চা খাবে আর উল্টোপাল্টা কি খাবে অর্জুন, অর্জুন তো আর চা খায় না, উল্টোপাল্টা কিছু একটা খাবে, সেই জন্য চলে গেছে ওদিকে। আমি আর বের হইনি, আমি একটু গাড়িতে বসে রেস্ট নেই। ফ্ল্যাটে গিয়ে তো আবার কাজে কর্মে হাত দিতে হবে। এতদিন ফ্ল্যাটে থাকিনি, তারপরে যে সমস্ত জিনিসপত্র নিয়ে গেছি সেগুলো গোছগাছ করে রাখা, ফ্ল্যাট পরিষ্কার করা। তো আমি একটু এখানে বসে বসে একটু রেস্ট নেই। এই যে কৃপা চলে এসছে,
চলো চলো।
দাঁড়া, এই পাশে কত ব্যাগ, বসার তো জায়গাই পাচ্ছি না,
কি এনেছিস? কি এনেছিস? এই কি এনেছিস? কিচ্ছু আনিনি। কি আনবো? আজকে সোমবার। আমি তো সোমবার রাখি না, ম্যাগি খেয়েছি তোকে রেখে।
কত ব্যাগ রে, ওই বাবা রে,
হ্যাঁ নানি, ওঠ ওঠ ওঠ, আমার দেরি হয়ে যাচ্ছে।
বের করবো সেটা আর কি আছে?
বাবা রে কত কিছু।
এটা অর্জুনকে নিতে বলো।
অর্জুন, অর্জুন রে, অর্জুনের হাতে বের করে দেখি। এই কি বা গেছো গ্যাসের?
ও অনেক পাঁচ বছরের ওয়ারেন্টি তো।
হ্যাঁ, ভাবছিলাম একটা গ্যাস ওভেন কিনবো এখান থেকে, কিন্তু এখানে অনেক দাম, কুচিনার তো ওই জন্য। আর সামনের দিকে আছে না, পুরো লিফটটা ভরে গেছে। এই হলো আমাদের ফ্ল্যাটের অবস্থা, একটু দেখে নেই। ঝুল পড়ে আছে। এই ফ্রিজটা চালিয়ে দে, ফ্রিজে তো এখন কত কিছু রাখতে হবে। দেখি তো ফ্রিজটা নোংরা হয়ে আছে না? হ্যাঁ দেখো কি অবস্থা। এ বাবা, আমি ফ্রিজে কি কি রেখে গিয়েছিলাম সব নষ্ট হয়ে গেছে। যে বেসন, তারপর আর কি রেখেছে এগুলো, চিরা। এ ভগবান কি পচা দুর্গন্ধ। চাউমিন, চাউমিনও নষ্ট হয়ে গেছে। এগুলো যে এইভাবে নষ্ট হবে তো বুঝি নাই। তো আমাকে এখন আগে ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করতে হবে। চিরা, ছাতু এগুলো মনে হয় ছিল, রেখে গিয়েছিলাম, এগুলো সব নষ্ট হয়ে গেছে। আর কি পচা গন্ধ বেরোচ্ছে। এখানে আবার কি আছে? লবণ, এটা আমার নিরামিষের লবণ। আচ্ছা এটা ঠান্ডা হোক, তারপরে পরিষ্কার করব। এখানে আর কি চালের মধ্যে পোকা হয়েছে কি না কি জানে। চিনি আছে, লবণ। এ বাবা কৃপা,
আমি বলেছিলাম লবণ নিতে।
তুই তো বলেছিস, আর আমার ধারণা যে আমাদের বাড়িতে মানে ফ্ল্যাটে অনেক লবণ আছে, লবণের প্যাকেট আমরা নিয়েও লবণ নেই নি।
ঠিক আছে, তাহলে নিচ দিয়ে নিতে হবে।
এবার লবণ ছাড়া চলবো কি করে রে? একটু লবণ নেই, দেখ পুরো খালি।
আর লবণ নিতে হবে একটা।
নাকি এইটার মধ্যে আছে?
হ্যাঁ,
এই তো দেখ এটার মধ্যে।
আমার ঝুল ঝাড়ো আর আমার শ্বাস ইয়ে হচ্ছে, হাঁচি হচ্ছে।
আমি এখন ঝুল পরিষ্কার করতে পারছি না, আগে তোরা খেয়ে নে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আগে খেয়ে নে।
মাই হলুদ ব্যাগটা কি আছে পুরীর?
জামা কাপড়, সবজি ব্যাগটা তো, সবজি কি ঝুল হয়ে রয়েছে চারদিকে। ভাতটা বসিয়ে দিই, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিই। তুমি সাবধানে যেও, সাবধানে গাড়ি চালিও।
টাটা মা।
বৃষ্টি হচ্ছে বাইরে, অন্ধকার।
ঠিক আছে।
গ্যারেজ ফ্যারেজ আটকে দিও ঠিক করে।
হ্যাঁ, গ্যারেজ আটকাতে হবে, গোপালের পুজো দিতে হবে।
ও হ্যাঁ, গোপাল আনন্দ
না, গোপাল আনলেই তো হলো না, গোপালকে আমি কি করে নিয়ে যাব?
তুমি তো আবার আসবা না।
হ্যাঁ, এরপর তো আমাকে একা যেতে হবে। তুমি সাবধানে যাও, সব নিয়ে এসো।
Tata tata.
হুম,
হুম, phone নিয়েছো?
কি বললো?
বন্ধুরা এখন নটা পাঁচ বাজে। তো আমি তো এই ফ্ল্যাটে এসেই সমস্ত কিছু জিনিসপত্র বের করে রাখলাম, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়েছি, বারান্দাটা জল দিয়ে ওই ঝাড় দিয়েছি, তারপরে স্নান করতে গেলাম। এই সমস্ত কাজ করে স্নান করতে গেলাম। যেটুকু যা মোছামুছি করার করে নিয়েছে। এই ঘরে সেরকম একটা জিনিসপত্র নেই, কিন্তু ওই তো দেখলে যেটুকু যা রয়েছে তার উপরে ওই ধুলো বালি ঝুল এসব পড়েছিল। তা আলু সেদ্ধ ভাত ইন্ডাকশানে বসিয়ে দিয়ে তারপরে স্নান করতে গেলাম। আর ওরা তখন ভাত খাচ্ছিল, কৃপা, তারপরে কৃপার বাবা, ওরা দুজন ভাত খাচ্ছিল। আমার বর দুপুরবেলা ভাত খেয়ে আসেনি। তো স্নান করে আসার পরে আমার বর তখন চলে গেল, সেই সময় ভিডিও করেছিলাম। তো আমার বর আবার যাওয়ার আগে নিচে গিয়ে ডিমের ট্রে নিয়ে এসছে, ডিমটা নিয়ে আসেনি। ডিমটা নিয়ে আমরা বের হচ্ছিলাম, ডিমের ট্রেটা নিয়ে বের হচ্ছিলাম, কিন্তু পরে ভাবলাম ডিম যদি ভেঙে যায়, তো ওই কথা ভেবে ডিমের ট্রে আর নিয়ে আসেনি। তো এখানে এসে এই ডিমের ট্রে কেনা হলো। বরকে বললাম যে তুমি এক্ষুনি ডিমের ট্রে নিয়ে আসো, সকাল হলেই ডিম লাগবে। আমাদের ঘরে সব সময় ডিম রাখতেই হয়, সে আমিষ হোক নিরামিষ হোক সব সময় ডিম রাখতেই হয়। কারণ ওই অর্জুন তো মাছ খায় না, ওই জন্য ফ্রিজে সব সময় ডিম রাখতে হয়। তারপরে ওরা স্কুল কলেজে যায়, বেশিরভাগ টিফিনগুলোই ডিম দিয়ে বানিয়ে থাকে। ওই কারণে ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে ডিমের ট্রে নিয়ে আসো। তারপর ও আবার মিষ্টির দোকান থেকে ওই কি বলে ভেজিটেবল চপ, আমের চপ এগুলো নিয়ে এসছে, সেগুলো খেয়েছি। যাই হোক, এখন মনে মনে ভাবছি গুঁড়ো গরম মশলা তো আনা হয়নি, ওটা তো নিয়ে আসিনি। ওটা না আমি পাশের দোকানে বলেছিলাম আমাকে দিতে, কিন্তু ওরা দেয়নি, হয়তো ভুলে গেছে। তারপর আমিও ভুলে গেছি, মনে নেই। তো কৃপাকে বললাম যে তুই কালকে কলেজে যাওয়ার সময়, কৃপা তো আটটার সময় বের হবে, ওকে বললাম যে তুই কলেজে যাওয়ার সময় আমাকে এই গুঁড়ো গরম মশলার প্যাকেটটা একটু এনে দিস। বলে মা এখানে কোনো দোকান তখন খোলে না। আমিও জানি আটটার সময় এখানে কোনো দোকান খোলে না। তাই এখন আবার ভাবছি যে এই গরম মশলা আনার জন্য আমাকে আবার ওই নিচে যেতে হবে। আরও যে কত কিছু লাগবে, সবে তো গুঁড়ো গরম মশলার কথা মনে পড়েছে, আরও যে কত কিছু লাগবে। আমি ওই জন্যই একবারে আর কি সমস্ত কিছু হাতের কাছে রেখে দিতে চাই, মানে মুদি বাজার যা যা লাগে সমস্ত কিছু হাতের কাছে রেখে দিতে চাই, না হলে ভীষণ সমস্যা হয়। তা যাই হোক, আমি তো একদম মানে অসুস্থ হয়ে পড়েছি, মানে কদিন ধরে এত দৌড়ঝাঁপ হচ্ছে, এত কাজকর্ম করছি কদিন ধরে, ওই বাড়িটাকে পুরো ঠিক করে রেখে আসতে হয়েছে, এসে আবার এইখানের কাজকর্ম। তো এখন না কেমন যেন জ্বর জ্বর লাগছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা, মানে জ্বর আসার আগে যেরকম লাগে সেরকম লাগছে। তো কৃপা অর্জুন আমার মাথা টিপে দিল, পা টিপে দিল, কিন্তু আমার মনে হচ্ছে একটা প্যারাসিটামল খেতেই হবে, প্যারাসিটামল না খেলে ভালো লাগবে না। খুব ক্লান্ত লাগছে। খুব জার্নি করলে যেরকম কষ্ট হয়, যখন আমরা বাসে ট্রেনে দুদিনের জার্নি করি একটা ক্লান্তি আসে, গা হাত পা ব্যথা থাকে, পিঠ কোমর ব্যথা থাকে, ঠিক সেরকম লাগছে। ওই স্নান করে আসার পরে আমার গা একদম ছেড়ে দিয়েছে, আমি যেন আর নড়তেই পারছি না। তা যাই হোক, এখন এক ভাত খাবো, অল্প একটু ভাত খাবো, টমেটো সেদ্ধ দিয়েছি, তো টমেটো সেদ্ধ দিয়ে একটুখানি ভাত খাবো। অর্জুনকে আবার কৃপা ডিম ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছে। অর্জুন আলু সেদ্ধ ভাত খাবে না, ও ডিম ফ্রাইড রাইস খাবে, কৃপাই বানিয়ে দিয়েছে। ওকে বললাম যে তুই একটু করে দে। তো এখন আমি যাই ওই ভাত খাবো, আর বাকি যে ভাতটা আছে সেটা ফ্রিজে রাখবো। আমি না অনেকটা ভাত রান্না করে ফেলেছি, তাই এখন কি রে বাবা এরকম শব্দ করিস না।
আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর ভাত খেয়ে রান্নাঘর পরিষ্কার করে নিই, রান্নাঘরে বাসনগুলো ধোয়া মাজা করে নিই, ওগুলো সব সিঙ্কে জমানো রয়েছে। কালকে রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নেবো, এখানে তো আর সেরকম কোনো কাজ নেই, অত তাড়াহুড়ো করে বাসন মাজার কোনো দরকার নেই। তো গোপালকে তো নিয়ে আসিনি, ভাবছিলাম গোপালকে নিয়ে আসবো, আমার খুবই ইচ্ছা ছিল গোপালকে আনার, যেহেতু গাড়িতে এসছি। কিন্তু যাওয়ার সময় আমি কি করে গোপালকে নিয়ে যাব? যাওয়ার সময় তো আর আমি গাড়িতে যাব না, যাওয়ার সময় অর্জুন আমার সাথে থাকবে। আর হলো গিয়ে অর্জুনের একটা ভারী ব্যাগ হয়েছে, বিশাল ওয়েট ওই ব্যাগের, ওর মধ্যে আর কি অর্জুনের বই খাতা আছে, এতগুলো বই খাতা নিয়ে এসছে, ও অনলাইনে ম্যামদের কাছে পড়বে সেই জন্য। ও যদিও আনতে চায়নি, আমরা ওকে জোর করে বাধ্য করেছি মানে ওই বই খাতা নিয়ে আসার জন্য। তো হেভি ওয়েট ওই ব্যাগটার।
সেটাকে তো শুক্রবার নিয়ে যেতেই হবে, আর কিছু নেই বা না নেই ওই ব্যাগটাকে নিয়ে যেতে হবে হাবড়াতে শুক্রবার দিন। অর্জুন, অর্জুনের ব্যাগ, তারপরে আরেকটা ধরো ব্যাগ হবে, তো এত কিছু নিয়ে আমি কি করে হাবড়াতে যাব? দুবার, দুবার না তিনবার করে বাস অটো এগুলো পাল্টাতে হবে। তো আমার হাতে যদি গোপাল থাকে খুবই অসুবিধা হবে, আমি ওইভাবে পারবো না, কারণ অর্জুনেরও হাত ধরতে হয়, ব্যাগ তো থাকবেই, তারপর অর্জুনও থাকবে। অর্জুন তো আর রাস্তা দিয়ে একা হাঁটতে পারে না, বড় বড় রাস্তাগুলো পার হতে হয়, অর্জুনের হাত ধরতে হয়। তো গোপালকে নিয়ে অর্জুনের হাত আমি কি করে ধরবো, মানে গোপালকে ধরবো না অর্জুনকে ধরবো না ব্যাগ ধরবো? তো ওই সমস্যার কথা ভেবে আর গোপালকে আনিনি। আমার বরকে বলছিলাম যে তুমি কি আমাদেরকে শুক্রবার আনতে যাবে? আমার বর বলে কি না, ও ভেবেছে কি আমি গোপাল মনে হয় নিয়ে এসেছি। তো ও যদি আমাদেরকে শুক্রবার আবার নিতে আসতো গাড়িতে করে, তাহলে আবার গোপালকে নিয়ে আসতাম। এই সব সমস্যার কথা ভেবে আর গোপালকে নিয়ে আসেনি। কি আর করব, মনে মনে ভাবলাম যে থাক, গোপাল তো ভালো জায়গাতেই আছে, গোপাল সেখানেই থাকুক, টানা হ্যাঁচড়া করে লাভ নেই। কারণ গোপাল এখন ভালোভাবে আসবে, এখানে আসলে গোপাল ভালোও থাকবে, সবই ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় তো কষ্ট হবে। আমি কি করে কিভাবে মানে কি করে যাব আর কি করে কাকে ধরবো? হ্যাঁ, অতগুলো ব্যাগ, তারপরে এই যে অর্জুন, গোপাল, ওই বাসে লাফিয়ে লাফিয়ে উঠতে হয়, আর বাসে জায়গা না পেলে দাঁড়িয়ে থাকতে হয়, খুব সমস্যা হয়। মানে দাঁড়িয়ে তো থাকা যায় না, বাসে এমন ব্রেক দেয় না, সে তো পড়েই যায়। তা যাই হোক বন্ধুরা, এখন ঘুমিয়ে পড়বো। এই যে আমাদের বিছানা করা হয়ে গেছে, এই অর্জুন, ওই যে কৃপা। তো চলো বন্ধুরা, টাটা আজকের মতো, গুড নাইট। আমার এখন আর ঘুম পাবে না। আমি সন্ধ্যের সময় যখন শুয়েছিলাম তখন আমার কি যে ঘুম পেয়েছিল, কিন্তু আমি ঘুমোতে পারিনি, চোখে তখন খুব ঘুম ছিল। কৃপা অর্জুন পাশে থাকে তো, আর ওরা কথা বলে চেঁচামেচি করে, আমার ঘুম ভেঙে যায়। তো এখন ঘুমটা একদম কেটে গেছে, দেখো এখন কিন্তু চোখে আর ঘুম নেই। এখন ওই মোবাইল ঘাটাঘাটি করব। তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।